আশা ফকির ফকির নি করে তারা তো আমি কাজে যাচ্ছি, আমার কিন্তু
দাঁড়াও ভাইয়া, তুমি কাদের ফকিরনি বলো? হ্যাঁ, যাদের তা দিয়ে এখন চলতেছো ফিরতেছো খাচ্ছ দাচ্ছ।
খিদে লাগে এ পর্যন্ত কিছু খাই নাই ভাই, তুই দেখ এইভাবে
না।
ভাইয়া দাও।
তাড়া দিস নে। Dukkho jodi bikri hoito ওজন মাপা দরে হাই রে, একটা জীবনে চইলা যাইতো দুঃখ বিক্রি করে। বোন রে খিদে লাগে গেছে, কটা ভাত দে তো।
এ ভাইয়া ভাত তো না দিলে।
ভাত না দিস নেই মানে কি করছো তুই এসব?
ভাত না দেবো, ঘরে একটা চাল নাই, বাজার সদাই নাই, আর একটা টি আমিও না। আমি আজ কয়দিন ধরে স্কুলেও যাবি পারিনি।
আসলে দেখ, সেই যে ছোটবেলায় আমার বাপ মা মারা গেছে, আমারে সয় সম্পত্তি জমি জমা যা ছিল বাড়ি পর্যন্ত আমার ওই বড় ভাই দখল করে খায়। তার জন্য কোনোদিন কোনো কিছু কবিরও যায় না, সবসময় চিন্তা করে তো আমারই ভাই। আচ্ছা চল না যাই, যায়া কই কয়া দেখি কোনো কয়টা চাল বা কিছু ব্যবস্থা করবে পারে কিনা, খিদে তো লাগে গেছে, কি করবো এখন?
আবার যাবো।
হয়
এরিয়া দেখ তো বোন ফোনটা কিরকম হয়েছে, কালকে কিন্তু কিনছি।
সেই সেই হয়েছে, আমাকে একটা কিনে দিস.
আরে দেবো নে, এই যে ড্রেসটা কিনে দিছি দেখ তো ড্রেসটা খারাপ নাকি, কি সুন্দর লাগতেছে।
ড্রেসটা তো আর একটা লাগবে না।
ও যে ফোনটা কো দিছি উড়া কই থাই কোন উড়া তো দেই নে, খালি ঘুরে এনে ওনে এই যাইছে।
এ ভাইয়া দেখ তো আমার ড্রেসটা কিরকম হয়েছে রে।
হ্যাঁ কিনে দিছে কিটা তাই আগে ক, তাহলে বাইরের জিনিস কি খারাপ হয়?
ভাইয়া না, ভাইয়ার জিনিসটাই খারাপ হয়।
দুইটা বোনিক দেখ তো পরীর বাচ্চার মতো দেখা যাচ্ছে। ফোন আইছে, হ্যালো, আচ্ছা গাড়ি পাঠা দাও, সমস্যা নাই, আমি আসতেছি একটু পরে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
কোনে যাবা ভাইয়া?
ফোন দিছে আবার যাওয়া লাগবে ক, ব্যবসা বাণিজ্য
আর খিদি লাগ।
ভাই
লিয়ার। কিরে monir, তোরা হঠাৎ কি কি মনে করে?
ভালো আছো?
ভালো থাক পোলা, এটা কোনো কথা কইলু?
রানী আপু আয়, আয়।
ভালো থাকার সময় এখন।
তোরা আইসু
তা কি মনে করে? হ্যাঁ কি জন্য আইছিস ক তাড়াতাড়ি, আমার আবার কাজে যা লাগবে।
বয় ভাইয়া আপু আয়।
দাঁড়া, অত আদিক্ষেতা করিস না, ক তাড়াতাড়ি ক, চুপ করে লইছু কে?
চুপ ডাকিস কে, চুপ করে দেওয়া থাকে না।
আসলে ভাই আজ এক সপ্তাহ বাড়ির চাল ডাল কোনো কিছুই নাই, খুব অভাবের দিন পার করতেছি।
তুই অভাবে রইছু, তা আমি এখন কি করব?
আমারে আজকে মাংস দিয়ে নাচ্ছে, আর খাই গেন।
এই সেরি আসলে বেশি বেশি কথা কাই না, বস চুপ করে বসে থাক।
ভাইয়া আজ কয়দিন আমি হচ্ছে স্কুলে যাবে পারিনি, আর বাড়িতে একটা টিয়াও নেই, আমার স্কুলে পরীক্ষা টিয়া দেওয়া লাগবে।
আহা, স্কুলে যাইস নে, আর একজন এসে কয় ভাত নাই ডাল নাই, তা আমি কি এনে ওই দোকান দিয়ে খুলে বইছি কত? হ্যাঁ, টাকা কামাই করতে কত কষ্ট জানিস তোরা? ব্যবসা নিয়ে আমি বুঝতেছি কি কি টেনশনে থাকা লাগে। আইসে
ভাই তুই আমার সাথে এরকম করে কথা কস কি জন্যে? আমরা তো একই বাপের সন্তান।
হ্যাঁ
তুই আমার সৎ ভাই হইলে তোকে আমি কোনোদিন সৎ ভাই মনে করি নেই, তুই আমার নিজের ভাই।
চুপ থাক তুই,
আজ আমার এই কষ্টের কথা শুনে ভাই শুনছি ভাইয়ের পাশে দাঁড়ায়।
ভাইয়া আমার মাও দুই হবির পারে, কিন্তু তো আমরা এক বাপেরই। এখন যদি তুমি যদি আমারে না দেখো আমারে দেখবি কিডা?
ঠিক আছে ভাইয়া, ঠিকই কইছে।
তুই কিন্তু চুপ থাক, তুই দিন বেশি কথা বলিস না।
আর আব্বা মরার সময় তো সব কিছু তোমাকে দিয়ে গেছে, এখন যদি তুমি আমারে না দেখো আমরা কোনে যাব, কার কাছে যাই হাত পাতবো?
বাপ দিয়ে গেছে, আর মরা বাপ একটা নিলে আয়, লিয়ে এসে ক কিসের লাগে দেয় নাই তুকারে?
এরম কথা তুমি করতে পারলে ভাইয়া?
বাপ লেহে দেওয়ার সময় দিয়ে গেছে, দিবে দেওয়ার সময় বাবে নাই, আর আমার কতি কি বাজে? হ্যাঁ, এখন আইছে তোমরা সাহায্য লিবে, কিসের লাগে দেয় নাই তোমারে? কি এমন অপরাধ করছিলাম?
ভাই
তোমরা ভালো হলে ঠিকই দিলি নি।
তুই এই সমস্ত কথা কিভাবে মুখে আনিস? তোকে আমি কোনোদিন সৎ ভাই মনে করি না, তুই আমার নিজের ভাই।
দেখ monir ভাইয়া, এত ন্যাকামো করিস নি, এত আবেগ দেখাচ্ছিস কিসে? তুই চুপ কর। এ তুই আমার বোন, অমিক যাস কে, অমিক যাস কে?
মা রে
তুই তোরা বাইতেন যা, তোর জন্যই মনে হয় আমরা সব সপ্তাহ লিলাই। এ ভাইয়া উড়ে তারা দে তো।
ভাই দেখ খিদে লাগে এ পর্যন্ত কিছু খাই নাই ভাই, তুই দেখ এইভাবে
না
ভাইয়া দাও।
তাড়া দিস নে
ভাইয়া,
এ ওখানে সরাতো, তোকে কিন্তু আমি বাড়িতে বাইর করবো না, ওখানে সরাতো।
এ এ রানী আপু তোমরা যাও।
সকাল সকাল কার মুখ দিয়ে উঠলাম? লাগে দেখ তো বাসি ভাত মাত থাইতে এক গাল খাওয়া দে।
ভাত আছে, ভাত আছে ভাই, আমি লিদাই।
ভাই। দেখ
এ আশা, ওরে ধর তো, ধর তো, ওরে ঘরে নে, ঘরে নে। দেই আউট,
ভাই
কে বা
এইভাবে আমারে ফিরে দিস নে ভাই।
ওরে ওই সাইডে রাখে।
দেখ আমার মনে অনেক দুঃখ।
তুগা মনে দুঃখ দিয়ে আমি কি করবো ওই দুঃখ দিয়ে কি আমি পানি খাবো? দুঃখ বেঁচে গা।
আচ্ছা ভাই, দুঃখ কি বিক্রি করা যায়?
যদি তাই হইতো
যাইও না।
চুপ থাক,
আমি আমার এই দুঃখ বিক্রি করে দিতাম ভাই। দেখছিস বোন, আজকে আমার ভাই কি কয়। আচ্ছা ভাই, আমি শুনছি গরু বাছুর জমি জমা এমনকি মানুষের কিডনি পর্যন্ত মানুষ বিক্রি করে দেয়, কিন্তু দুঃখ যে কোনোদিন বিক্রি করা যায় এইটা আমি কোনোদিন শুনি নেই কোনো জায়গায়।
তুই চুপ থাক।
এই দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে ভাই রে,
সকাল সকাল মুসিবত।
আমার একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে হাই রে, একটা জীবনে চইলা যাইতো দুঃখ বিক্রি করে। একই পৃথিবী দুঃখ আমার দুঃখে ভরাবো, একই পৃথিবী দুঃখ আমার দুঃখে ভরাবো। জীবন গেল দুঃখে দুঃখে পাইলাম না রে সুখ আমার, জীবন গেল দুঃখে দুঃখে পাইলাম না রে সুখ।
না
ভাইয়া আফসোস করে না, দেখতে যাও না, আমাকে ব্যাখ্যা বাইর করে দিবে তাই।
তুই চুপ থাক। এই হয়েছে ওর মার মতো একটা, এই মা যেরকম ছিল দয়া শরীর এইটির মতো।
মা থাকলে তো তারা দিত
তুই বেশি কথা
আর এগুলো সকাল সকাল এসে কি লাগাইলো ক,
তুই তো 2 দিন না খায় তুলি দেখবো না কিরকম লাগে।
আমার কাজে যাওয়া লাগবি। থাক, আমি চলে গেলাম।
না। ভাইয়া তুই আনে যা, শুনি যা, শুনি যা।
এত দুঃখ বুকে নিয়া বেঁচে থাকা দায়, সারা জীবনে দুঃখের কাছে রইলাম অসহায়। এত দুঃখ বুকে নিয়া বেঁচে থাকা দায় রে, সারা জীবনে দুঃখের কাছে রইলাম অসহায়। দুঃখের স্রোতে গেলাম ভাসি, জুটল না রে সুখের হাসি।
ভাইয়া ভাইয়া খাইছেন না?
আমি দুঃখের স্রোতে গেলাম ভাসি, জুটল না রে সুখের হাসি। আমার এখন সারা জনম অশ্রু সজল চোখ, জনম গেল দুঃখে দুঃখে, পাইলাম না রে সুখ আমার।
ভাইয়া খাইছে না ভাইয়া?
জনম গেল দুঃখে দুঃখে, পাইলাম না রে সুখ।
দেখো ভাইয়া আমাকে তারা দিবে চাই, তোমাকে কি কব আমি?
আমি তো কইছিলাম ভাই যে তুই আসিস নি ওর কাছে।
হ্যালো, আরে আমি আইছি, তুই এই ট্রাকগুলা লোড করতে বল। আরে কইস না, সকাল সকাল ফকির বাড়ি ফেলাইছে, কি লাগাইছি। ট্রাকগুলা লোড দিয়ে আমি আসতেছি, তারা।
জানি না কি কপাল নিয়ে জন্ম তাহাদের, সারা জীবনে সুখের সাথে বসত যাহাদের। জানি না কি কপাল নিয়ে জন্ম তাহাদের, সারা জীবনে সুখের সাথে বসত যাহাদের। হয় না তারা দুঃখের ভাগী, সুখ হয় তাদের অনুরাগী।
হয় না তারা দুঃখের ভাগী, সুখ তাদের।
আর হয় না তারা দুঃখের ভাগী, সুখ হয় তাদের অনুরাগী। আমি দুঃখে রাত্রি জাগি, বন্ধ করে মুখ, জনম গেল দুঃখে দুঃখে, পাইলাম না রে সুখ আমার। জনম গেল দুঃখে দুঃখে, পাইলাম না রে সুখ। দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, হাই রে একটা জীবনে চইলা যাইতো দুঃখ বিক্রি করে। আমার দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, হাই রে একটা জীবনে চইলা যাইতো দুঃখ বিক্রি করে।
ভাইয়া দেখো, আমার যদি কিছু থাকতো আমি তোমাদের দিতাম, আমাকে তারাই দিচ্ছে।
আশা, ফকির ফকির নি করে তারা তো, আমি কাজে যাচ্ছি আমার কিন্তু।
দাঁড়াও ভাইয়া এক মিনিট, একটা কথা শুনে যাও। তোমরা একদম বেশি বেশি বলতেছো, এখন আর আমি সহ্য করতে পারলাম না। আজকে ওদের সামনে আমি সবকিছু তোমাদের ফাঁস করব। সেটা হচ্ছে তুমি কাদের ফকিরনি বলো? হ্যাঁ, যাদের তা দিয়ে এখন চলতেছো ফিরতেছো খাচ্ছ দাচ্ছ এইভাবে বিলাসিতা ভাবে থাকতেছো। ভাইয়া আমাকে বলতে দাও, বাবা মা কি তোমাদের নামে এইসব লিখে দিয়েছিল? সব তো ওদের নামে লিখে দিয়েছিল। ওরা মূর্খ দেখে ওদেরকে ঠকাই গেলে। হ্যাঁ, তোমরা অনেক করেছো, আর না, এই বাড়ি থাকলে তো ওরাই থাকবে।
রিয়া থাক।
চুপ করো আপু, আজকের থেকে তোমরা এই বাড়িতে থাকবে, দরকার পড়লে আমরা এই বাড়ি থেকে চলে যাব, তোমরা এই বাড়ি থেকে চলে যাবে।
ভাইয়া আমি একটা কথা কই, রিয়া ঠিকই কইছে, চলো আমরা সবগুলি একসাথে থাকি।
ওরা কি আমার পর? ওরা কি আমার ভাই বোন না? ওরা তো আমারই বাপের সন্তান, তাই না? আমরা একই বাবারই তো সন্তান, তোমার বুঝতে হবে।
আচ্ছা তোরা যখন কইতেছিস, আসলে ভাই এই পাশে আয় দেখি রিয়া, তুই এদিক সর।
যাও ভাইয়া।
আসলে ভাই রিয়া যা কইছে ঠিক, আসলে লোভে পইরা তুই মূর্খ ছিলি দেখে আমি তোদের সাথে বড় অন্যায় করে ফেলছি ভাই। আসলে ভাই আজকে আমার চোখ দুইটা খুলে দিছিস, আমারই ভুল ছিল, তবে তুই আমারে মাফ করে দিস। এই সব কিছুর মালিক ভাই তুই।
না না ভাই,
এখন যদি তুই চাস যে ভাই আমারে দিবি তাহলে দিবি, আর যদি বলিস যে না বের হওয়া যায় তাহলে ভাই আমি এই বাড়ি থেকে বের হওয়া যাইতে বাধ্য ভাই।
এখন শোনো, মিল হয়েছে ভালো কথা, এত আর ইমোশনাল আর কোনো দরকার নাই। ভাই আর আপু ভাত খায় নাই, চলো সবাই একসাথে ভাত খাবো, চলো চলো
চল ভাই, মাংস রান্না করছে, আজ একসঙ্গে বসে খাবো।
আচ্ছা।
চলো।
চলো।
আসো বোন।